বর্ষাকাল বা গরমকাল, এই সময় আমাদের চারিদিকে মশার উৎপাত প্রচন্ড বেড়ে যায়। আর এই সময় আমাদের বাড়িতে ঢোকে আর আমাদেরকে কামড়ায়। আর এই সময় যদি মশা আমাদের কামড়ায় তাহলে ডেঙ্গু, ম্যালেরিয়া এই ধরনের জ্বরের সম্ভাবনা থাকে। আর আমরা মশার হাত থেকে বাঁচার জন্য আমরা কি করি, কেমিক্যালযুক্ত ওষুধ বা মসকিউটো ব্যবহার করি, কিন্তু সেগুলি আমাদের শরীরের জন্য কোনোভাবেই ভালো না। এই কেমিক্যালযুক্ত ওষুধ বা মসকিউটো আমাদের হার্টকে এফেক্ট করে আর বিশেষভাবে আমাদের শরীরে নিঃশ্বাসের সাথে শরীরে পৌঁছে যায়, আর সেটা কিন্তু ভীষণ ক্ষতি করে। বিশেষ করে যদি আমাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা অথবা বয়স্ক লোক থাকলে এই ধরনের কেমিক্যালযুক্ত ওষুধ বা মসকিউটো ব্যবহার করা একদম উচিত নয়। তার জন্য আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বন্ধুরা একদম বাড়িতে বানানো 100% একদম গ্যারান্টি যেটা কাজ করবে। সেটা হচ্ছে একটু নিম পাতা আর একটু নিম পাতা আর তেলের সঙ্গে যদি এই জিনিসটা বানিয়ে নিই, বাড়িতে কিন্তু 100% আর মশা থাকবে না। আর এই ঘরোয়া পদ্ধতিটি একবার হলেও ব্যবহার করে দেখুন।
আজকে নিয়ে নিয়েছি নিম পাতা। আর এখন বর্ষাকালে যেহেতু প্রচুর মশা হয়, আর মশা মাছি তো খুব হয় এই সময়, আর সেই মশা মাছি একেবারেই চলে যাবে এই নিম পাতা দিয়ে। আর বর্ষাকালে এখন যেহেতু বর্ষাকালে একটু মেঘ বৃষ্টি হলে, ঝড় বৃষ্টি একটু হলে হালকা কারেন্ট কিন্তু চলে যায়। সবসময় কিন্তু গুড নাইট কিন্তু আমাদের বাড়িতে থাকে, কিন্তু ব্যবহার করতে পারি না, কয়েল সেগুলো। আর এটা কিন্তু ল্যাম্পেরও কাজ করবে, যেটা ল্যাম্প ধরাবো সেটাও কিন্তু ল্যাম্পের একটা আলো কাজ হবে, আর সঙ্গে মশাও চলে যাবে। সেটাই আপনাদের কাছে শেয়ার করবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এবার নিম পাতাগুলো ডাঁটি থেকে ছড়ে নেবো নিম পাতাগুলো। আর এই নিম পাতায় একটু পাকা পাকা দেখে নিলে কিন্তু বেশি ভালো হয়। নিম পাতার ঝাঁঝ এটাও বেশি পরিমাণে ভালো হয় থাকে। নিম পাতা ভালোভাবে ছড়ে নিয়েছি সব, আর একটা প্লেটে নিয়েছি। আর নিম পাতাটা আমি শিলনোড়াতেও বেটে নেবো না আর মিক্সিতেও বেটে নেবো না, যেটা কিন্তু অনেক সময় লাগে। সেটা আমি কি করব, একটা কড়াটা গরম করে আগুনটা জ্বালিয়ে নিয়ে নিম পাতাটা জাস্ট একটু অল্প করে গুঁড়ো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নেবো। এবার নিম পাতাগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, একদম হালকা করে ভেজে নেবো, যাতে নিম পাতাটা হাত দিয়ে এইভাবে চাপলে কিন্তু গুঁড়ো হয়ে যায়, সেরকমই করে নেবো। আর এইভাবে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে এটা একটু ভেজে একদম মরমরে করে নেবো পাতাটা, যাতে হাত দিয়ে ভাঙা যায়। আর এটা কিন্তু মিক্সচারে গুঁড়ো করে নিলে আরো ভালো। কিন্তু খানিকটা ভেজে নিয়েছি, আর একটু গরম করে নেবো পাতাটা, যাতে গুঁড়ো করতে আমার সুবিধা হয়।
অবস্থায় পাতাটা এইভাবে গুঁড়ো করে নেবো। আর গুঁড়ো তো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। সর্ষের তেল দিয়ে দিচ্ছি,
এত।
কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই পাতাটা একটু গরম করে নিয়েছি যাতে গুঁড়ো হয়। এভাবে গুঁড়ো হয়ে গেছে এই নিম পাতাটা। আর যেটা কিন্তু একদম গন্ধটাও দারুণ লাগবে সেন্ট, আর সর্ষে ভাঙানোর তেলের মতোই দেখতে সর্ষের তেলটা আমাদের। আর এবার দিয়ে দিচ্ছি নিম পাতা, গুঁড়ো করা নিম পাতার মধ্যে দিয়ে দেবো। আর অল্প আঁচে 15 থেকে 20 মিনিট এটাকে ফুটিয়ে নেব। আর এটা 15 থেকে 20 মিনিট এইভাবে আস্তে আস্তে কিন্তু তেলটাকে ফুটিয়ে নেবো, যাতে এই যে নিম পাতার যে গন্ধ তেল, এটা যে নিম পাতার নির্যাসটা তেলের মধ্যে থাকে সেইভাবে ফুটিয়ে নেবো। একদম ফুটে উঠলে রেখে দেবো না, আরো 15 মিনিট, 10 থেকে 15 থেকে 20 মিনিট এইভাবে আস্তে আস্তে ফুটিয়ে নিলে তেলটা রেডি হয়ে যাবে। এর মধ্যে গোটা দুই হাতে করে নিয়ে কাঁচা নিম পাতা দিয়ে দিচ্ছি গোটা একদম। আর এই তেলটা বানিয়েছি, এই তেলটা কিন্তু শুধু মশা চলে যাবে না, আমার মনে হয় তো এই তেলটা যখন আমাদের আর কি ছোট ছোট বাচ্চারা বাড়ি থাকে, খালি পায়ে হাঁটলে সেই পা গুলো চুলকায়, পার তলা, সেই তলায়ও দিলেই পা তলা একটু ঘষে দিলে কিন্তু চুলকানিটা কম হয়ে যাবে। আর 15 থেকে 20 মিনিট আমি এটা জাল করে নিয়েছি আস্তে আস্তে। আর তেলের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে তেলের কালারটা, আর দারুণ একটা কিন্তু ঝাঁঝ বাড়াচ্ছে তেলে থেকে। আর এই নিম পাতার এটা ছেঁকে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে ছেঁকে নেবো। এবারে এই বাটির মধ্যে এটা নিম পাতার যেটা তেলটা পুরো ছেঁকে নেব। এইভাবে চেপে চেপে ছেঁকে নিয়েছি। এখন যেহেতু গরম আছে, তেলের কালারটা দেখুন কত সুন্দর লাগছে, আর ঝাঁঝ তো দারুণ। এই ঝাঁঝটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আর এই তেলের কিন্তু কোনো ক্ষতি করবে না আমাদের বাড়িতে বাচ্চা কি বয়স্ক লোক। আমার যে গুড মর্নিং গুড নাইট যে মর্টিন জ্বালায় ধূপগুলো, সেগুলো কিন্তু আমাদের বাচ্চা, ছোট বাচ্চা থাকলে তো একেবারেই বাড়িতে জ্বালানো উচিত নয়। সেগুলো শরীরের সবাই পক্ষে ক্ষতি করে, বেশি বাচ্চা বয়স্ক লোকেদের। আর বাড়িতে যদি এইভাবে প্রাকৃতিক নিয়মে বানায়, এগুলো কিন্তু কোনো ক্ষতিই করবে না।
এই নিম পাতার যে গুঁড়োটা আছে সেটা কিন্তু ফেলবো না, সেটাও কিন্তু আপনাদের দেখাবো কি করে জ্বালাতে হয়। এটা এবারে এটাতে ফুটো করে নেবো। আর যেটা রেখে দিয়েছি, আর আমার ছেলে ছোট বাচ্চা তো, আগে কিন্তু আমার আগে ফুটো করে চলে গেছে। আর এইভাবে আমি যেটা একদম এক সাইডে ছেঁড়া করে ফেলেছে, এরকম মাঝখানে করলে কিন্তু বেশি ভালো হয়। এই লাস্টে এই ধারটাই ইয়ে করে ফেলেছে, কি হবে, এটাই কিন্তু একটা কাপড় নিয়ে পরিয়ে নেবো। এটা চওড়া করে নিয়েছি। আর এই যে ছেঁদা করেছিলাম এর ভেতর দিয়ে এই মুখটা চেপে আর এই মুখটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু কাপড়টা কেটে ফেলবো, বেশি তেলটা কিন্তু বেশি টেনে নেবে, একদম সরু করে দিয়ে দেবো। এইভাবে নিয়ে নিয়েছি। আর পেরেকটা এইভাবে দিয়ে কিন্তু এই কাপড়টা ওই পিঠ দিয়ে দিয়েছি, ছিপির ওই দিক দিয়ে মুখে, আর এইভাবে কিন্তু টেনে দিয়েছি। একদম তৈরি হয়ে গেছে, এটা রেডি হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে এটা। আর রেখে দিচ্ছি। আর তেলটা আমার একটু ঠান্ডা করে নেবো। আর যে বাচ্চারা যে ওষুধ খায় বাড়িতে, যে কাঁচের শিশিরে থাকে, আর কাঁচের শিশিরের মধ্যে কিন্তু এরকম টিন জাতীয় মুখটা থাকে, আর সেই মুখটা নিয়ে নিয়েছি। আর এটা কাঁচের শিশি, আর এটা কিন্তু আমার ছেলের ওষুধের বোতল, সিরাপের বোতল। পাতার যে গুঁড়োটা রয়েছে এর মধ্যে যে তেলটা আছে কিন্তু সেটাও নষ্ট করবো না, সেটা এই একটাই প্রদীপ আছে, প্রদীপ নিয়েছি, মাটির প্রদীপ। এটা কিন্তু আমাদের যে কালী পুজোর সময় কেনা হয় না, ওই প্রদীপ একটা ছিল, ওইটা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু এই নিম পাতাটা পুরো ভরে দিচ্ছি, একটা কর্পূর দিয়ে দিচ্ছি এই নিম পাতার মধ্যে, একদম চেপে ভিতরে দিয়ে দিচ্ছি কর্পূরটা, এইভাবে দিয়ে দিয়েছি। আর এই নিম পাতার যে তেলটা আমরা নষ্ট, তেলটা ফেলে দিতে হবে না, আর কি যে তেলটা ব্যবহার করছি নিম পাতার মধ্যে সেই তেলটুকু আছে, একদম কোনোটাই নষ্ট করবো না। এই প্রদীপটায় নিম পাতার যে তেলটা আছে এটা ধরিয়ে দেবো, আস্তে আস্তে এই যে নিম পাতার তেল আছে সেটাও কিন্তু চলে যাবে। তো একটু আর যে কর্পূরটা ধরিয়ে দিয়েছি কিন্তু নিম পাতার যে পাশে নিম পাতাগুলো সেগুলোও জ্বলে যাচ্ছে। আর কিন্তু একটা সুন্দর একটা দারুণ একটা দেখতেও কিন্তু ভালো লাগছে। পাশে একটা কালো কালো আছে, নিম পাতার যে কালো পুরো কালো হয়ে গেছে, আর নিম পাতার এই সাইড দিয়ে কিন্তু সব ধরে যাচ্ছে। এইভাবে কিন্তু জ্বালিয়ে রাখলে কিন্তু অনেকক্ষণ হবে এই পাতাটা। আর এটা কিন্তু আগে শেষ করে তারপর নিম পাতার যে তেল বানিয়েছি ওইটা জ্বালিয়ে নিলে কিন্তু এক মাস মতো হয়ে যাবে যে রেমেডিটা আমি বানিয়েছি।
ধরিয়ে দিয়েছি, সেটা কিন্তু ভালোভাবে অনেকক্ষণ ধরে জ্বলছে, আমাদের দেখাচ্ছে। আর এই নিম পাতার গন্ধটা কিন্তু দারুণ একটা সেন্ট, একদম গন্ধ বলে নেই, একটা সেন্টের মতো লাগছে, দারুণ কিন্তু। আর দেখতে কিন্তু সুন্দর লাগছে। আর কর্পূরটা দেখো অনেকটাই পুড়ে গেছে। আর এবার নিম পাতাগুলো জ্বলছে চারিদিক দিয়ে। এই বোতলটার মধ্যে তেলটা আমি ভরে নিচ্ছি। আর বোতলটা পুরো ভরে গেছে, আর একটু সামান্য কিন্তু বেশি হয়েছে, আর একটু ঢেলে নেব। আর এবার যেটা এই পলতেটা বানিয়েছি সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর যে পেরেকটা দিয়ে ফুটো করেছি সেটা এইভাবে এর মধ্যে চেপে দিয়ে দিচ্ছি। ভিজিয়ে দিচ্ছি উপর দিয়ে। আর এই সলতেটা কিন্তু যে পলতে বলো সলতে, যেটা একটু বড় মতো হয়ে গেছে, আমি টেনে দিতে হয়ে গেছে, এটা কিন্তু আর একটু ছোট করে দিলে কিন্তু ভালো হয়, সেটা আস্তে আস্তে জ্বলবে। একটু ছোট করে দিই। আর এইভাবে যদি বড় হয়ে যায় না, এইভাবে একটু ছোট করে দিলে কিন্তু হবে। এইভাবে ছোট করে দিলাম। আর এইবার কিন্তু একটা দেশলাই কাঠি ধরে নিয়েছি, আর এটা জ্বালিয়ে দেবো। আর এটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি। আর এইভাবে কিন্তু আস্তে আস্তে জ্বলবে। আর এই যে ধোঁয়াটা হবে সেটা কিন্তু একদম মশা থাকবেই না রাত্রিবেলা। আর যখনই মশা চলে যাবে এটা কিন্তু আবার বন্ধ করে দিলেই হবে। আর এই যে ল্যাম্পটা ধরে নিয়েছি কিন্তু ল্যাম্পের মতোই কিন্তু ভালো জ্বলছে। আর বললাম যখন খুব মশা হবে তখন কিন্তু এটা জ্বালালে কিন্তু সম্পূর্ণ মশা বাড়িতে থাকবে না, একদম চলে যাবে। আর তখন কিন্তু এটা আমরা বন্ধ করে দিতে পারি, এটা নিভিয়ে দিতে পারি। আবার যখন মশা হবে তখন আবার জ্বালিয়ে নিতে পারি। আর এটা কিন্তু একদম সহজ, খুব সহজ পদ্ধতি এটা। আর আমাদের শরীরের পক্ষে কোনো কিন্তু ক্ষতি করবে না। বিশেষ করে আমি বলেছি ছোট বাচ্চা থাকলে তো একদম ক্ষতি করবে না। এটা কিন্তু আগুনটা যেহেতু একটু ইয়ে আছে কিন্তু বাচ্চাদের ক্ষতি করতে পারে, সেক্ষেত্রে একটু সাবধানে থাকতে হবে। আর এটা কিন্তু অন্য এক জায়গায় রাখতে হবে যেখানে কিন্তু বাচ্চারা হাত পাবে না। আর এইভাবে কিন্তু জ্বললে খানিকক্ষণের মধ্যে মশা কিন্তু পুরো একদম ঘরে থেকে চলে যাবে। আর এটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগছে। আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই বলবেন। আর এটা অবশ্যই বাড়িতে হলেও একবার ব্যবহার করে দেখবে তৈরি করে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment like share অবশ্যই করো। আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।